শত শত লাশ পড়ে গেছে, পদত্যাগ করে নাই। শেষ পর্যন্ত যখন গণভবন দখল করবে মানুষ, তখনও সে থ্রেট দিয়া সেনাবাহিনীরে বলতেছে, তোমরা কি করো, গুলি কেন করো না? এমনকি যখন সেনা প্রধান বলছে যে আর গুলি করে আমরা কতজনকে মারবো, উপায় নাই, আপনি পদত্যাগ করেন, তখন এসএসএফ রে গিয়া বলতেছে সেনা প্রধানরে গুলি করে মারলে হ্যাঁ নাকি ক্ষমতার দরকার নাই কেউ। কি হাস্যকর কথা। আর তাদের কথাও একদল লোক বিশ্বাস করে আর নাচানাচি করে। তুমি মিয়া এখনো পাসপোর্টই করো নাই, পাসপোর্ট অফিসই ছিল না, আর তোমার আপা বিমান লইয়া পলায় যায়, আবার তুমি দল করো আর চিল্লাও। তুমি তো পাসপোর্ট অফিসই চিনো না, তুমি পালাইবা কেমনে? মায়ের তো তুমিই কাও শেষে। হ্যাঁ, কিন্তু পাসপোর্ট অফিসই চিনে না, বিমানবন্দর পর্যন্ত জীবনে গেছে না। হ্যাঁ দল করে আর চিল্লায়, হ্যাঁ আপা ইন্দা।